সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করছি খুবই ভালো আছো। Upay English Academy পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। আজকে আমি PUNCTUATION and CAPITALIZATION নিয়ে আলোচনা করব। আশা করছি ষষ্ঠ থেকে দশম শ্রেণী, এমনকি যারা এইচএসসি পরীক্ষার্থী আছো তাদের ক্ষেত্রেও খুবই উপকারী একটি টিপস। তো আর কথা না বাড়িয়ে আমি মূল আলোচনায় ফিরে যাচ্ছি। আসলে PUNCTUATION and CAPITALIZATION ক্ষেত্রে যেটা দেখা যায়, মাত্র ছয়টি টেকনিকের মাধ্যমে কিন্তু এখানে পূর্ণ মার্ক পাওয়া সম্ভব। ছয়টি হচ্ছে, আমি এখানে ভিডিও সংক্ষিপ্ত করার জন্য আগে লিখে রেখেছি। প্রথমে মনে রাখতে হবে কমা, আসলে কমা কোথায় বসে, তারপরে বোঝা বুঝতে হবে ফুল স্টপটা, তারপর হচ্ছে apostrophe, question marks, exclamation marks এবং ইনভার্টেড কমা। এটা ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে শুধু ইনভার্টেড কমার আকারে পড়ে। আসলে এইচএসসি এইচএসসির ক্ষেত্রেও ইনভার্টেড কমা করতে পারে, আসলে এইচএসসির ক্ষেত্রে ডায়লগ আকারে বেশি পড়ে। সো আর কথা না বাড়িয়ে আমি কমা কোথায় বসে সেটা দেখানোর চেষ্টা করব। আসলে কমা বসাবো আমরা যখন কোনো সেন্টেন্সে sir, madam, excuse me, okay, oh, anyway, no, I see, well, however, but ইত্যাদি কোনো ওয়ার্ড দেখতে পাই, তার আগে কিন্তু আমাদের কমা দিতে হবে। আর একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, স্যারের ক্ষেত্রে যদি স্যার সেন্টেন্সের শুরুতেই থাকে তাহলে কিন্তু স্যারের পরে কমা হবে, আর দেন স্যার যদি পিছনে থাকে, আগে সাবজেক্ট থাকে, তাহলে কিন্তু স্যারের আগে কমা দেবে। এটা আমি পরবর্তীতে উদাহরণের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দেন ফুল স্টপ, ফুল স্টপটা কোথায় বসে তার জন্য আমাদের নতুন একটা technique I A I O. A I O আসলে কি জিনিস? এতে আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্স, আইতে হবে ইম্পারেটিভ সেন্টেন্স, আর দেন ওতে হবে অপটেটিভ সেন্টেন্স। এই তিনটা সেন্টেন্সের শেষে কিন্তু আমরা ফুল স্টপ দেবো। তাহলে এটা আই ওর ধারণা আমরা পেলাম, আই এর সমান assertive, B is equal to imperative and O is equal to optative. তাহলে আমরা অ্যাসার্টিভ, ইম্পারেটিভ এবং অপটেটিভ সেন্টেন্সে অবশ্যই শেষের দিকে ফুল স্টপ দেবো। অ্যাপোস্ট্রফি কোথায় বসে? অ্যাপোস্ট্রফি অর্থাৎ কোনো কিছু সংক্ষিপ্ত করার জন্য এটাকে আমরা অ্যাপোস্ট্রফি বসাই। যেমন ইজ যদি আমরা না লিখি, ইজ না লিখে ইজেন্ট লিখি, উইল না লিখে ওন্ট, এরকম আরো যখন আমরা সংক্ষিপ্ত আকারে কোনো কিছু বোঝায়, যেমন let us না লিখে যদি লেটস লিখি, লেটস এর ওটা কিন্তু ইউ বাদ দিয়ে ওখানে একটা অ্যাপোস্ট্রফি দিলেই আমাদের অ্যাপোস্ট্রফিসের ধারণাও পেয়ে গেলাম। এখন কোশ্চেন মার্ক, কোশ্চেন মার্ক মানে কি, এটা কিন্তু আমাদের ইন্ট্রোগেটিভ যে চিহ্নটা আছে সেটাকে আমরা কোশ্চেন মার্ক বলেছি। ইন্ট্রোগেটিভ সেন্টেন্স কিভাবে হয়? ইন্ট্রোগেটিভ সেন্টেন্স আমাদের দু ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেন, অর্থাৎ W H question, who, which, what, এগুলো দিয়ে শুরু হতে পারে। আর একটা হচ্ছে yes no question. Yes no question এবং W H question. Yes no কোশ্চেনটা আসলে কি জিনিস? ইয়েস নো কোশ্চেনটা অনেক সময় বি ভার্ব দিয়ে শুরু হতে পারে, do verb দিয়ে শুরু হতে পারে, অনেক সময় মডেল ভার্ব দিয়ে শুরু হতে পারে। এর ক্ষেত্রে কিন্তু আমরা এর শেষে ইন্ট্রোগেটিভ চিহ্ন দেবো বা কোশ্চেন মার্ক দেবো। আরেকটা যে বিষয় আছে এক্সক্লামেশন মার্কস। এক্সক্লামেশন মার্কস মানে এক্সক্লামেটরি সেন্টেন্সগুলোতে আমরা এক্সক্লামেটরি যে চিহ্ন হবে, এক্সক্লামেটরি মার্কসে কিন্তু আমাদের বেশিরভাগ how how এবং হোয়াট দিয়ে শুরু হয়ে থাকে। কিছু কিছু সময় হুররে হুররে এবং অ্যালাস যদি থাকে তাহলে কিন্তু শুরুতেই হবে, এবং how what দিয়ে এক্সক্লামেশন সেন্টেন্স যদি শুরু হয় তাহলে তার শেষে এক্সক্লামেটরি চিহ্ন হবে। দেন মোস্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট একটা টপিক সেটা হচ্ছে ইনভার্টেড কমা। সেই ইনভার্টেড কমাটা আমরা কোথায় বসাবো সেটা আমি উদাহরণের মাধ্যমে দেখাবো। তার আগে বলি ইনভার্টেড কমা ন্যারেশন আকারে যদি কোনো PUNCTUATION পড়ে সেক্ষেত্রে আমরা ইনভার্টেড কমার ব্যবহার করব। আসলে ইনভার্টেড কমা কোনো একটা বক্তব্য শুরুতেই ইনভার্টেড কমা শুরু এবং বক্তব্য শেষে ইনভার্টেড কমাটা শেষ করতে হয়। দেন আরেকটা টপিক আজকে ছিল সেটা হচ্ছে ক্যাপিটালাইজেশন। ক্যাপিটালাইজেশনটা আসলে একটা সেন্টেন্সের যে প্রথম লেটার সেটা কিন্তু যে বড় হাতের লেখা সেটাই কিন্তু ক্যাপিটালাইজেশন। তো এখন আমি একটা উদাহরণের মাধ্যমে বিষয়টিকে আরো ক্লিয়ার করার চেষ্টা করব। আশা করছি সকলেই বুঝতে পারবে। Have you killed the rats? Said the mayor. Yes, I have.
এখন আমি এই সেন্টেন্সগুলোকে যদি PUNCTUATION এবং CAPITALIZATION আকারে লিখি তাহলে কি হবে? এখন আমাদের যে PUNCTUATION এবং CAPITALIZATION করার সময় কিভাবে বুঝবে একটা ন্যারেশন আকারে আছে, সেটা কিন্তু সেন্টেন্স দেখে বোঝা যায়। আমরা এই সেন্টেন্স পড়ার পর পড়তে চলে যাব সেইড। এখন যদি সেইড থাকে, এই সেইডের আগে কিন্তু আমরা একটা কমা দিয়ে এখানে কিন্তু আমরা সেন্টেন্সের যে মার্ক সেটা মার্কিং করতে হবে। তার মানে আমাদের যদি এটার অ্যান্সার লিখি, ইনভার্টেড কমা কিন্তু আমাদের এখানে দিতে হবে। এখানে যেহেতু ন্যারেশনের একটা বিষয়, এখানে সেইড, মেয়র, এখানে ইয়েস, এগুলো থাকলে আমরা বলবো যে এখানে ন্যারেশন আকারে আছে, যে ইনভার্টেড কমাতে লিখতে হবে। তাহলে প্রথমে ইনভার্টেড কমা, দেন PUNCTUATION ক্যাপিটালাইজেশনের যে বিষয়টা, প্রথম লেটার অর্থাৎ এই এইচটা কিন্তু আমাদের বড় হাতের অক্ষর হতে হবে, তাইলে কিন্তু আমাদের ক্যাপিটালাইজেশনের বিষয়টাও সমাধান হয়ে যাবে। Have you killed the rats, এখানে কিন্তু যখন এই সেইড পাবো আমরা, ভিতরে যদি সেইড পাই সেখানে কিন্তু আমরা থেমে যাব, অর্থাৎ ওই পর্যন্তই আমাদের বক্তব্য শেষ। তার মানে আমরা দেখতে হবে একটা কোন সেন্টেন্স। এখন এটা যদি কোনো sentence be verb, having verb, modal verb দিয়ে শুরু হয় বা ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে শুরু হয়, তাহলে কিন্তু আমরা সহজেই জানি এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, আর এটাকে অবশ্যই আমাদের একটা কোশ্চেন মার্ক দিতে হবে। দেন এখানে ইনভার্টেড কমা সেই দিতে হবে, আর এখন এই সেইডের আগে একটা কমা দিয়ে সেইড the mayor, এখানে আমরা ফুল স্টপ। তাহলে কিন্তু আমাদের প্রথম সেন্টেন্স হয়ে গেল। এখন এখানে প্রথমে আমাদের কমার যে ইসি লিখেছিলাম ইয়েস, নো, স্যার, ম্যাডাম, এরপরে কমা দিতে হয়, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে ইয়েস। তার মানে এটাকে যদি ইয়েস বলা হয় তাহলে বোঝা যাবে যে এখানে আরেকজন উত্তর দিচ্ছে। সেক্ষেত্রে যদি আমরা রিপ্লাইড পাই, অ্যান্সার্ড পাই, সেইড পাই, তার আগে কিন্তু আমাদের কমা হবে। তার মানে এইটুক এইটুকু আমরা ইনভার্টেড কমার ভিতরে লিখবো, এটুক লিখবো ইনভার্টেড কমার পরে। তার মানে আমরা ইনভার্টেড কমা যদি এখানে একটা শুরু দেই, ওয়াইটা অবশ্যই বড় হাতের লিখতে হবে, প্রথম লেটার বড় হাতের হবে ইয়েস, দেন এস এর পরে আমরা জানি একটা কমা হয়, তারপরে I have, এটা কিন্তু আমাদের প্রথমে সাবজেক্ট আছে, তার মানে এ আই ওর ভিতর, তার মানে অ্যাসার্টিভ এর ভিতর, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ এবং অপারেটিভ সেন্টেন্সের ভিতর আছে। তার মানে ইয়েস I have, এটাকে কিন্তু আমরা ফুল স্টপ দিয়ে শেষ শেষ করব। রিপ্লাইড the pied piper.
সো শিক্ষার্থীবৃন্দ, আশা করছি খুব সহজে এটা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমি আরো PUNCTUATION-এর আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।